সকলকে জয় যিশু। আশা করি সকলে ভালো আছেন পিতা ঈশ্বরের বিশেষ করুণা এবং তার অনুগ্রহে। আজকে আমরা আলোচনা করব বিশ্বাস এবং কাজ, এই দুটি বিষয় নিয়ে। আমরা কেউ কেউ মনে করে থাকি বিশ্বাসের দ্বারা পরিত্রাণ পায় এবং কেউ কেউ মনে করে থাকি কাজের দ্বারা পরিত্রাণ পায়, কারণ পবিত্র বাইবেলে দুই জায়গায় দুইভাবে লেখা আছে। আমরা যদি ইব্রীয় পুস্তক তার 10 অধ্যায় 38 পদ দেখি, সেখানে লেখা আছে, "কিন্তু আমার ধার্মিক ব্যক্তি বিশ্বাস হেতুই বাঁচিবে।" আর যদি যাকোব পুস্তক তার 2 অধ্যায় 26 পদ দেখি, সেখানে লেখা আছে, "যেমন বাস্তবিক আত্মাবিহীন দেহ মৃত, কর্মবিহীন বিশ্বাসও মৃত।" আসলে এখানে দুভাবে লেখা আছে এবং যখন এই পদগুলো আমাদের চোখের সামনে আসে, তখন আমাদের কনফিউজ হয়ে যায়, আসলে কোনটা মানব, কোনটা মানব না, কোনটা সত্য, কোনটি মিথ্যা। আসলে বন্ধুরা, আপনারা যদি একটু চিন্তা করেন, আপনি একজন বিশ্বাসী, বিশ্বাসী হচ্ছে কার প্রতি? যিশুর প্রতি। আপনি একজন খ্রিস্টের বিশ্বাসী এবং আপনি পরিত্রাণপ্রাপ্ত একজন ব্যক্তি। আপনি জলে বাপ্তিস্ম গ্রহণ করেছেন, নতুন জন্ম নিয়েছেন এবং খ্রিস্টকে বিশ্বাস করে আপনি পরিত্রাণ পেয়েছেন। এখন আপনি মনে করছেন আপনি একজন পরিত্রাণপ্রাপ্ত খ্রিস্টের সন্তান এবং প্রত্যেককে বলে থাকেন, আমরা বিশ্বাস করলেই, খ্রিস্টকে বিশ্বাস করলে আমরা পরিত্রাণ পাই। এই কথাটি সত্য। কিন্তু যাকোব যে বিষয়টি বলেছে সেটি হচ্ছে, আপনি যদি একজন বিশ্বাসী হন, তাহলে আপনাকে অবশ্যই কর্মও থাকতে হবে। কারণ যদি আপনার কর্ম না থাকে, তাহলে আপনার বিশ্বাস কিভাবে দেখা যাবে? যখন আপনি একজন বিশ্বাসী হবেন, তখন আপনি সব কিছুতে আপনার ভালো রেজাল্ট আসবে। যদি আপনি যীশু খ্রিস্টকে অনুসরণ করেন, খ্রিস্টের সন্তান হন, তাহলে যিশুর মতো আপনি কাজ করবেন। একজন বিশ্বাসী কখনো পাপী হতে পারেন না, একজন বিশ্বাসী কখনো চুরি করতে পারেন না, একজন বিশ্বাসী কখনো লোভ করতে পারেন না, একজন বিশ্বাসী কখনো ব্যভিচার করতে পারেন না, একজন বিশ্বাসী কখনো ঠকবাজ হতে পারে না। একজন বিশ্বাসীকে অবশ্যই তার কর্ম সমস্ত কিছু খ্রিস্টের মতো প্রকাশ করতে হবে। যখন আপনার ব্যবহার, আচার ব্যবহার, কাজের মাধ্যমে যখন আপনি নিজেকে প্রমাণ করতে পারবেন আপনি একজন বিশ্বাসী। যখন আমরা যিশুকে বিশ্বাস করব, আমাদেরকে অবশ্যই খ্রিস্টের মতো জীবনযাপন, কথাবার্তা, চাল চলন, সমস্ত কিছু, চিন্তা ভাবনা, ধ্যান ধারণা আমাদেরকে খ্রিস্টের মতো হতে হবে। যদি আপনি দাবি করেন আমি বিশ্বাসী, আপনি যদি পাপ করেন, তাহলে তো সেটা হলো না। একজন ব্যক্তি যদি বিশ্বাসী দাবি করেন আর সে যদি চুরি করে, সে যদি মিথ্যা কথা বলে, সে যদি ব্যভিচার করে, তাহলে সেই ব্যক্তি কিভাবে বিশ্বাসী হলো?
এখন আপনি জলে বাপ্তিস্ম গ্রহণ করেছেন, আপনি জল এবং আত্মায় বাপ্তিস্ম গ্রহণ করে আপনি যিশুকে বিশ্বাস করেছেন, কিন্তু আপনি আপনার পাপ আপনি সারেননি। আপনি যিশুকে গ্রহণ করার পূর্বে যে চুরি করতেন, যে ব্যভিচার করতেন, যে মিথ্যা কথা, লোভ, সমস্ত কিছু করতেন, যিশুকে গ্রহণ করার পর যদি আপনি সেটাই করেন, আর আপনি যদি দাবি করেন, "আমি বিশ্বাসী, আমি যিশুকে বিশ্বাস করেছি, আমি পরিত্রাণ পেয়েছি", তাহলে তো সেটাকে বিশ্বাসী বলা যায় না। যখন আপনি বিশ্বাসী হবেন, যখন আপনি যিশুকে গ্রহণ করবেন, যখন আপনি যিশুকে বাপ্তিস্ম নিয়ে মুখে স্বীকার করে, অন্তরে বিশ্বাস করে যখন আপনি যিশুকে গ্রহণ করবেন, তখন আপনার কাজও পরিবর্তন হয়ে যাবে এবং আপনার জীবনযাপন খ্রিস্টের জীবনযাপনের মতো দেখা যাবে। অর্থাৎ আপনাকে কাজের মধ্যেও ভালো থাকতে হবে। তাই যাকোব বলছেন, যদি আপনার কাজ না থাকে, যদি কাজ যদি ভালোই না থাকে, যদি আপনার ব্যবহার যদি খ্রিস্টের মতো না হয়, তাহলে আপনি বিশ্বাসী দাবি করে লাভ কি? আর প্রশ্ন আসতে পারে বন্ধুরা, তো যদি আমি বিশ্বাসই করি বা যদি আমি কাজই করি, তাহলে আমি কি পরিত্রাণ পাবো না? সেটা না। কথা হচ্ছে, দেখেন, বিশ্বাস এবং কাজের মধ্যেও পরস্পর সম্পূরক। যেমন ধরেন, ভালো কাজ সবাই করে, ভালো কাজ আপনার অবিশ্বাসীরাও করে। যারা যিশুকে বিশ্বাস করে না, যারা যিশুকে মুক্তিদাতা, ত্রাণকর্তা, মসীহ হিসেবে যারা মানেন নাই, তারাও ভালো কাজ করে, আমাদের থেকে ভালো ভালো কাজ করে। তারা মানুষকে সাহায্য করে, মানুষকে দান দেয়, তারা বিপদের সময় পাশে দাঁড়ায়, তাদের ব্যবহার ভালো, তারা নম্র, তারা সহজ সরল, আমাদের থেকেও তারা ভালো মানুষ জাগতিকভাবে আমরা দেখতে পাই। কিছু কিছু অবিশ্বাসী ভাইদের কাছে আমরা সেটাই আমরা দেখতে পাই, কিন্তু তারা যিশুকে বিশ্বাস করে না। তাহলে সে কি পরিত্রাণ পাবে? না, কখনো না। যতই ভালোই কাজ করুক, যতই ভালোই কিছুই করুক, কিন্তু যদি যিশুকে বিশ্বাস না করে, তাহলে সেই কাজের কোনো পরিপূর্ণতা নেই। ঠিক তেমনি বিশ্বাস যদি আপনি করেন, যিশুকে বলেন যে আমি যিশুকে বিশ্বাস করেছি, আমি গ্রহণ করেছি, কিন্তু আপনার কাজ যদি ভালো না থাকে, তাহলে আপনি পরিত্রাণ পাবেন না। খালি বিশ্বাস করে তো আপনার যদি কাজ যদি ভালো না থাকে, যেমন ইস্করিয়তীয় যিহুদা যিশুকে প্রথমে বিশ্বাস করে এসেছিলেন, কিন্তু পরবর্তীতে সে লোভের জন্য, সামান্য 30টা রূপো টাকার লোভের জন্য সে যিশুকে বিক্রি করে দিয়েছে। তার কাজ ভালো ছিল না, অর্থাৎ তার কাজ ছিল না, শুধু বিশ্বাস দিয়ে তো সে পরিত্রাণ পায়নি। প্রথম সে যিশুর কাছে বিশ্বাস করে এসেছিল, কিন্তু তার কাজ, যিশুকে গ্রহণ করার পরে তার কাজ ভালো ছিল না। তাই অবশ্যই আমাদেরকে যখন একজন বিশ্বাসী হিসাবে যখন আমরা পরিত্রাণ প্রাপ্ত দাবি করব, তখন আমাদের কাজ এবং বিশ্বাস একসাথেই থাকতে হবে। যখন আমরা কাজ এবং বিশ্বাস একসাথে থাকব, তখন আমরা পরিত্রাণ পাব। আপনি যতই ভালো কাজ করুক, যদি যিশুকে বিশ্বাস না করেন, যদি যিশুকে মুক্তিদাতা হিসেবে গ্রহণ না করেন, তাহলে তো আপনি পরিত্রাণ পাচ্ছেন না। তাহলে কাজের মূল্য হইল, কী লাভ হইল? ভালো কাজের কী লাভ হইল? কোনো লাভ নেই। তাই একজন বিশ্বাসীকে সেটাই প্রমাণ করে, যখন বিশ্বাস করে তখন খ্রিস্টের মতোই কাজ করবে। কারণ যিশু নিজেই বলেছেন, যদি তোমরা আমাকে বিশ্বাস করো, তোমরা আমার মতোই কাজ করবে এবং তোমরা আমার চেয়ে ভালো ভালো কাজ, আরও বড় বড় কাজ করবে। যিশু কি বলছে? যদি যিশুকে বিশ্বাস করি, তাহলে যিশুর মতোই আমাদের জীবনযাপন হবে, আমাদের কার্যক্রম সমস্ত কিছু যিশুর মতোই হবে, এটাই বলছেন। কারণ যদি বিশ্বাস না থাকে, তাহলে আপনার কর্ম কখনো ভালো রেজাল্ট আসবে না। আর যদি কর্ম ভালো থাকার পরেও যদি বিশ্বাস না করেন, তাহলে আপনি পরিত্রাণ পাবেন না। এর জন্য বিশ্বাসে আমাদেরকে পরিত্রাণ দেয়। রোমীয় তার 10 অধ্যায় 38 পদে যেটা বলছে, কিন্তু ধার্মিক ব্যক্তি বিশ্বাস হেতুই বাঁচিবে। ধার্মিক ব্যক্তি বিশ্বাসের দ্বারা বাঁচিবে। আর যদি বিশ্বাসই থাকে মানুষের কাছে, তাহলে সেই বিশ্বাসের ভিতরেই তো কাজ আছে। সেই বিশ্বাসী যদি মনে কর ভালো কাজ না থাকে, তাহলে বিশ্বাসী হলো কেমনে? যখন সে বিশ্বাসী, অবশ্যই তার কাজও খ্রিস্টের মতো, সে ক্ষমাবান এবং সে দয়াময় এবং সে দানশীল, সমস্ত কিছু যত ভালো গুণাবলী আছে তার কাছে থাকবে। সে যদি গুণাবলী না থাকে, তাহলে সে বিশ্বাসী কীভাবে নিজেকে দাবি করতে পারলো? তার জন্য বলা আছে এখানে বিশ্বাস আমাদেরকে পরিত্রাণ দেয়। বিশ্বাসের ভিতরে কাজ আছে, কিন্তু কাজের ভিতরে যদি বিশ্বাস না থাকে, তাহলে কোনো লাভ নেই। আবার কাজ যদি বিশ্বাস থাকে বা কাজ না থাকে, তাহলে কোনো লাভ নেই। পরস্পর সম্পূরক, অর্থাৎ তারা দুজন দুজনকে ছাড়া চলতে পারে না, তার মানে দুই দিকে থাকতে হবে পরিত্রাণ পাওয়ার জন্য। কিন্তু আপনি যতই কাজ করেন পৃথিবীতে, যতই সেবা করেন, যত কিছু করেন, যত দরদ দেখান, যত মায়া মমতা করেন, যদি আপনি যিশুকে বিশ্বাস না করেন, তাহলে তো আপনার কোনো পরিত্রাণ নেই। তার জন্য বলা হচ্ছে, বিশ্বাস হেতুই ধার্মিক বাঁচিবে। অর্থাৎ বিশ্বাস যখন আপনার কাছে আসে, বিশ্বাস যখন মানুষ করে, প্রকৃত বিশ্বাসী যখন হয়, অবশ্যই তার কাজকর্ম, তার জীবনযাপন বদলে যাবে, পরিবর্তন হয়ে যাবে এবং সে যিশুর মতোই জীবনযাপন করবে। দ্বিতীয় করিন্থীয় 5 অধ্যায় 17 পদে লেখা আছে, ফলত কেহ যদি খ্রিস্টে থাকে, তবে সে নতুন সৃষ্টি হইল। পুরাতন বিষয়গুলো অতীত হইয়াছে, আর দেখো, সেগুলি নতুন হইয়া উঠিয়াছে। যখন আমরা যিশুকে বিশ্বাস করি, তখন আমরা পরিবর্তন হয়ে যাই। আমাদের সমস্ত শরীর, আমাদের সমস্ত যে বিষয়, যে অর্থাৎ যে আমাদের বৈশিষ্ট্যগুলি, যে আমাদের আচার ব্যবহারগুলি পরিবর্তন হয়ে যায়। কারণ নতুন সৃষ্টি আমরা শুরু হয়, পুরাতন বিষয়গুলি সব অতীত হয়ে যায়। ঠিক এটাকেই বোঝানো হয়েছে, বিশ্বাস হেতুই ধার্মিক বাঁচিবে। কারণ একজন বিশ্বাসী তখনই প্রমাণ করতে পারে যখন সে যিশুকে বিশ্বাস করবে এবং তার জীবনযাপন পরিবর্তন হয়ে নতুন সৃষ্টি হবে, যার মধ্যে কাজও রয়েছে।
বিশ্বাসী তো অবশ্যই ভালো কাজ করবে। যিশু যেইভাবে ভালো কাজ করেছে, সেও সেভাবে কাজ করবে। কিন্তু একজন অবিশ্বাসী, সে যতই ভালো কাজ করুক, যদি বিশ্বাস না থাকে, তাহলে তার ভালো কাজে কোনো মূল্য নেই। তার জন্য কিন্তু আমার ধার্মিক ব্যক্তি বিশ্বাস হেতুই বাঁচিবে। আশা করি সকলে ক্লিয়ার এবং সকলে বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোনো মতামত থাকে, কমেন্টে জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বরের গৌরব হোক। জয় যিশু।